আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আবারও সক্রিয় হতে যাচ্ছে মৌসুমি বায়ু। আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ 5ই আগস্ট মঙ্গলবার এবং আগামীকাল 6 আগস্ট বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোর আবহাওয়া কীরকম থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এই মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে, সেই সাথে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতও চলছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, যশোর, শৈলকুপা, মেহেরপুর এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে। তো আজ রাতের মধ্যে খুলনা বিভাগের মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর রয়েছে মাগুরা, যশোর, নড়াইল, তারপর সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মংলা, খুলনা এসব জেলা বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ থেকে আগামী 7ই আগস্ট পর্যন্ত। এছাড়া এখানে দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, তারপর রয়েছে মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর রয়েছে বুরহানুদ্দিন, ভোলা, ঝালকাঠি এসব জেলায় বেশ কটি অঞ্চলে আজ রাতের মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে আজ মধ্যরাতের মধ্যে ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, বানিস্থলী, টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়, ফরিদপুর, বালিয়াকান্দি, এরপর রয়েছে সিরাজগঞ্জ, কালিহাতী, তারপর হচ্ছে বানিস্থলী, তারপর হচ্ছে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাতের থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে আজ রাতের মধ্যে কুমিল্লা, ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, এরপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই অবশ্যই আপনারা যারা হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, রায়পুর, তারপর রয়েছে সন্দ্বীপ, তারপর হচ্ছে হাতিয়া, তারপর নোয়াখালী এসব জেলা যারা রয়েছেন তারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন।
তবে আজ রাতের দিকে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এসব জেলা দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, গাইবান্ধা, তারপর যে চিলমারি এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে আজ রাত 12টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সরিষাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে শেরপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সিলেট বিভাগের আজ রাতে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কটি অঞ্চলে আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, পানকৌলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এইসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে এইসব জেলাগুলো জুড়ে। তবে আজ মধ্যরাতের মধ্যে পুরুলিয়া, বানকরিলা, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা সংলগ্ন বেশ কটি অঞ্চলে তীব্র ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই অবশ্যই যারা পশ্চিমবঙ্গ থেকে আমাদের খবরটি দেখছেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন ভারী বৃষ্টিপাতের জন্য। তবে আগামী 24 ঘন্টা উত্তরবঙ্গে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয়, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি চলে আসলাম 6 আগস্ট বুধবার সকালের দিকে। তো আসার পর দেখতে পাচ্ছি যে এখানে আবহাওয়া পরিস্থিতি কিন্তু খুবই খারাপের দিকে রয়েছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, ত্রিশাল এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল দিকে। এছাড়া দেখতে পাচ্ছি কাপাসিয়া, কিশোরগঞ্জ, রাজধানী ঢাকা, নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর এবং পদ্মা নদী তীরবর্তী অঞ্চলগুলো, সেই সাথে শিবচর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, খুলনা, সাতক্ষীরা এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে রাজশাহী, রংপুর বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এছাড়া দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা দুই এক স্থানে কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। আর চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি যে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এখান থেকে দেখা যাচ্ছে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মংলা এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল 10টার দিকে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদপুর, তারপর হচ্ছে লোহাগাড়া, তারপর শৈলকুপা, মুকসুদপুর, শিবচর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল 10টা থেকে দুপুর 12টার দিকে। এছাড়া সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর রয়েছে কিশোরগঞ্জ, কাপাসিয়া এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী, রংপুর বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর পশ্চিমবঙ্গের জামশেদপুর, ধানবাদ এইসব জেলাগুলোতেও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে নিচের যে জেলাগুলো রয়েছে কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। আর যে চট্টগ্রাম বিভাগে রয়েছে যে এখানে দেখতে পাচ্ছি যে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর 12টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিন্তু খুবই খারাপের দিকে চলে যাচ্ছে, যেটা দক্ষিণ অঞ্চলের জন্য খুবই মারাত্মক হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে টানা ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, বাগেরহাট, চুয়াডাঙ্গা, নড়াইল, মেহেরপুর এসব জেলা বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে নলকূপ এবং পুকুর, তারপর হচ্ছে রাস্তাঘাট সেগুলো কিন্তু পানিতে তলিয়ে যেতে পারে। এছাড়া দেখতে পাচ্ছি যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, তারপর হচ্ছে ভোলা, তারপর হচ্ছে গোপীনাথপুর, কাউখালী, জয়নগর এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ঢাকা বিভাগের মাদারীপুর, ফরিদপুর, মুকসুদপুর, শিবচর এইসব জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে কুমিল্লা, ফরিদগঞ্জ, নোয়াখালী, তারপর হচ্ছে খাগড়াছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া এইসব জেলায় দুই এক স্থানে কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না দুপুরের দিকে। এরপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি লাগাতার বৃষ্টিপাত চলছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে নতুন করে ভারী বৃষ্টিপাতে যুক্ত হচ্ছে ধানবাদ, তারপর হচ্ছে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ এইসব জেলা বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর 2টা থেকে বিকেল 5টার মধ্যে। এরপর আমরা সন্ধ্যার দিকে চলে আসলাম, আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসতে শুরু করেছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যা 7টার দিকে দেখা যাচ্ছে যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও এইসব জেলা কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বুধবার 6 আগস্ট সন্ধ্যার দিকে। এরপর আমরা রাত 9টার দিকে বা 10টার দিকে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসছে। তবে রংপুর এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে।
এরপর আমরা রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চল জুড়ে, যেটা আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আগামী 7 তারিখ পর্যন্ত দেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই মতোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামী 7ই আগস্ট দুপুর 2টার দিকে খড়গপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর, কোলাঘাট এসব জেলা বেশ কটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আগামী 7ই আগস্ট দুপুর 2টা থেকে রাত 8টার মধ্যে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের সব কটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রায় 100 মিলিমিটার পর্যন্ত হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে পুরুলিয়া, বানকুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, আরামবাগ, খড়গপুর এসব জেলা বেশ কটি অঞ্চল জুড়ে। এরপর আমরা 8 তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি বৃষ্টির প্রবণতা কিছুটা কমে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে। এরপর আমরা দেখতে পাচ্ছি 10 তারিখ থেকে এই বৃষ্টির যে প্রবণতা সেটা কিন্তু অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে আগামী 10 তারিখের পরে। এরপর আবহাওয়া পরিস্থিতি কিছুটা শুষ্ক বা স্বাভাবিক হয়ে আসতে পারে, একই সঙ্গে রোদের দেখা মিলতে পারে, সেই সাথে কিন্তু তীব্র ভ্যাবসা গরমও পড়তে পারে আগামী 10 তারিখের পর থেকে। তো আপনারা যারা বৃষ্টি উপভোগ করছেন, আপনারা 10 তারিখ পর্যন্ত আপনাদের এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রতিদিন প্রায় 1 থেকে 2 মিনিট বা 5 মিনিট পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 10 তারিখ পর্যন্ত বৃষ্টি থাকতে পারে। তারপর 11 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা কমে আসতে পারে। তারপর আগামী 14 তারিখ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে, সেই লঘুচাপের হাত ধরে পরবর্তী বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত আসতে চলেছে। সেই বৃষ্টিপাত কবে নাগাদ আসতে চলেছে সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।